Good morning. তোমার দিনটাকে ইজি করার জন্য একটা easy day cappuccino please.
Good morning. Good morning.
আজকের উইকেন্ডটা তোমার ভালো কাটুক, সকালটা শুরু হোক সুন্দরভাবে, এ কারণে খুব মজার একটা কাপুচিনো বানিয়ে দিলাম রেস্টুরেন্ট স্টাইলে।
Thank you.
এখন আমিও একটা খাবো।
প্রবাস জীবন, ব্যস্ত জীবন, উইকেন্ডেই শুধু সুযোগ হয় আমাদের একসঙ্গে কফি বা চা খাওয়ার। নতুন আর একটা দিনের সূচনা। সবাইকে welcome জানাচ্ছি আমি বেনু, বেলজিয়ামের ম্যাকলেন শহর থেকে আমার আজকের পর্বে। ব্যস্ততার আর এক নাম ভালো থাকা। উইকেন্ডের এই দুইটা দিনই আমাদের একসঙ্গে কফি খাওয়ার সুযোগ হয়। আর ন্যাশনাল হলিডেগুলিতে আমার নেইবারহুড, প্রকৃতিতে ভালোবাসার ছোঁয়া, গাছে গাছে সবুজ পাতা। বেলজিয়াম আসার আগে না বাংলাদেশকেই সবুজের দেশ মনে হতো, তবে বেলজিয়াম আসার পরে সামারের সময় বেলজিয়ামকেই সবুজের দেশ মনে হয়। এত সবুজ, চোখ ভরে যায়, মন ভরে যায়। আর সব কিছু পৌরসভা থেকে অর্গানাইজ করে তো, টাইমলি ঘাস কাটা, গাছ ছেঁটে দেওয়া, আর এ কারণেই এত সুন্দর ছবির মতো লাগে। উন্নত বিশ্ব মানেই নিয়মতান্ত্রিক জীবন, আর নিয়মতান্ত্রিক জীবনের কারণেই দেশগুলি এত সুন্দর, এত সাজানো, এত গোছানো।
উইকেন্ডের দিনগুলিতে সাধারণত বাসায় থাকা হয় না। আজকে বাইরের ওয়েদার খুব একটা ভালো না, তাছাড়া এই উইকটায় আমাদের দাওয়াত নেই। ভাবলাম সংসারে কিছুটা কাজ এগিয়ে রাখি। আমাদের বেলজিয়ামে রবিবার সব কিছু বন্ধ থাকে, আর পাঁচ দিন যেহেতু কাজ করতে হয়, শনিবারটাই হলো আমাদের সময়। দুজন মিলে ইনডোর কোনো শপিং মলে চলে যাই, দুপুরে খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করে দেন বাসায় চলে আসি। যেহেতু বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই, শর্ট টাইমে মুখরোচক কিছু রান্না করে ফেলি। বেশ বড় বড় বিও ডিম, দেশি মুরগির ডিম। বেলজিয়ামে দুষ্প্রাপ্য ডিম হাঁসের ডিম, আমার অনেক পছন্দ। ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, হাঁসের ডিম বেলজিয়ানরা খায় না, আর সুপার মার্কেটগুলিতেও পাওয়া যায় না। বাটারগুলি একসঙ্গে রাখা হয়েছে। আর এই দইগুলি মুকুলের পছন্দ, গ্রিক দই ওইকোস ন্যাচারাল, খুবই মজা। লাগার থেকে আনা বিভিন্ন প্রিপারেশন ব্রেডের সঙ্গে খেতে হয়। যখন আলসেমি লাগে, রান্না করতে ইচ্ছে করে না, প্রিপারেশনগুলি দিয়ে মজা করে ব্রেড খাওয়া যায়। ল্যাকটোজ ফ্রি দুধ, যাদের ল্যাকটোজের সমস্যা আছে ল্যাকটোজ ফ্রি দুধটা খেলে আর কোনো সমস্যা নেই। নর্মাল ফুল ক্রিম দুধ, দই, মিষ্টি, পুডিং সব বানানো যায়। ফুল ক্রিমকে নেদারল্যান্ডে ভলো মিল্ক বলে। আর পেপসি, একই খাবার যেমন সবসময় ভালো লাগে না, ড্রিঙ্কসের ক্ষেত্রেও তেমন। এখন পেপসিটা খুব ভালো লাগে। আর পেপসির পিছনে আমার ভীষণ পছন্দের সস জুরজুর সস, ফ্লেভারফুল সিরাপ, খুব মজা। পানির মধ্যে পরিমাণ মতো সিরাপ দিলেই মজার ড্রিঙ্কস রেডি। অল্টারনেটিভভাবে খাওয়ার জন্য দুইটা ফ্লেভার, ট্রপিক্যাল, স্ট্রবেরি। প্রয়োজন মনে করে আনা, মাঝে মাঝে অপ্রয়োজনীয় হয়ে যায়, ভুলে যেতে হয় আর তখন ফেলে দিতে হয়। এ কারণেই সামনে রাখা হয়েছে সব কিছু, ফ্রিজ সস, ক্যাচআপ, মায়োনেজ আর আমার বিশেষ স্পেশাল বোরহানি মশলা, খুবই মজার। তৈরি করে বয়মে রেখেছি। আর জেলি, ভিন্ন দেশের ভিন্ন ভাষা, বাংলায় জেলি, নেদারল্যান্ডে কনফিতুর, ইংলিশে জ্যাম। সালাদে একঘেয়েমিতা দূর করার জন্য বিভিন্ন ধরনের সস, খুবই মজার, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ফ্লেভারের। তবে আমার কাছে সব থেকে পছন্দ ভান্দেন মোরতেলের হোনিং মাস্টার্ড সসটা। ফ্রেঞ্চ ফ্রাইয়ের সঙ্গে খুব মজার সস, সামুরাই সস। আর শীতের সময় তো চা বানিয়ে খেতে খুব ভালো লাগে, একটু লেবুর জুস দিয়ে দেয়। পাস্তার প্রাণ পেস্তো, পেস্তো দিয়ে পাস্তা রান্না করলে খুবই স্বাদ হয়। তবে বিওটা একটু বেশ এক্সপেন্সিভ, ন্যাচারাল জিনিস তো, তবে ইউরোপের প্রোডাক্ট তো কোনোটাই খারাপ না। ম্যাপেল সিরাপ অনেক পছন্দ বাচ্চা থেকে বড় সবার। ক্যানাডিয়ান স্পেশাল, খুবই স্পেশাল সিরাপ। প্যানকেকের সঙ্গে যার কোনো জুড়ি নেই। কিছু ওষুধও রাখা হয়েছে, ফ্রিজ বন্ধ। খুলনার মেয়ে আমি, নারকেলের দুধের তরকারি অনেক পছন্দ। আলু ডিমের মালাইকারি হবে। ডিপ ফ্রিজ থেকে নারকেলের দুধটা বের করে নিলাম। হার্ড পটেটো, বেলজিয়ামে বিভিন্ন ধরনের আলু পাওয়া যায়। এই আলুগুলি সিদ্ধ হতে একটু বেশ সময় নিবে। লাল সবুজের বাংলাদেশ, তরকারি রান্না করতে কাঁচামরিচটা যখন সিলেক্ট করি, লাল সবুজ বেছে নিয়ে তখন সিলেক্ট করি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, শাক, আর কোনো কিছু না। খুবই মজা হয় এভাবে ভাজি করে নিলে। পেঁয়াজ, আদা, রসুন, রেগুলার যে মশলাগুলি, সঙ্গে টমেটো কষিয়ে নেওয়া হচ্ছে।
ফ্রেশ পেঁয়াজ পাতা খুবই মজা। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। বেলজিয়ামে আমার লাইফ স্টাইল এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেই। আশা করছি ভালো লেগেছে, এনজয় করেছেন। সবাই অনেক ভালো থাকবেন। এখানেই শেষ করছি।